রহস্যে মোড়ানো গোপন এক বন্দিশালা চিহ্নিত হয়েছে র‍্যাব-১ সদর দপ্তরের পেছনে। রাজধানীতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উত্তরে র‍্যাব-১ সদর দপ্তর অবস্থিত। এয়ারপোর্ট পার হয়ে ঢাকা থেকে টঙ্গী, গাজীপুর বা আরও দূরে যেতে হাতের ডান দিকে উত্তরা এপিবিএনের মাঠ পেরিয়ে চোখে পড়বে এই দপ্তর। আর এই দপ্তরের পেছনে দাঁড়িয়ে আছে এক ভয়ঙ্কর নির্যাতনের এক আয়নাঘর। বিরোধী রাজনৈতিক কর্মী ও ভিন্ন মতাবলম্বীদের আটক ও নির্যাতনের জন্য এখানে আনা হতো। এটাকে বলা হয় টাস্ক ফোর্স ইন্টারোগেশন বা টিএফআই সেল। ২০১৩ সালের ডিসেম্বরে বিএনপি নেতা সাজেদুল ইসলাম সুমন সহ ৮ জন নিখোঁজ হন। নিখোঁজদের পরিবার দাবি করেছে সুমনকে র‍্যাব সদস্যরাই তুলে নিয়েছিল। সাজেদুলের পরিবারের সদস্যরা জানান, র‍্যাব একের তৎকালীন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কিসমত হায়াত তাদের একটি ফোন নম্বর দেন এবং জিয়াউল আহসান নামের আরেক কর্মকর্তা জানান যে কেউ র্যাবের পোশাক পরে সাজেদুলকে অপহরণ করেছে। সাজেদুলের মেয়ে জানান, র‍্যাব ১ সদর দপ্তরের মূল ভবনের পেছনে একটি পুরনো ও ভূতের বাড়ির মতো দেখতে বিল্ডিং রয়েছে, যা দেখে তার ধারণা হয়েছিল তার বাবা হয়তো সেখানে বন্দী আছে। ভুক্তভোগী পরিবারগুলোর অভিযোগ, ২০১৩ সালের আন্দোলনের সময় সরকার বিরোধী কর্মীদের ওই গোপন বন্দিশালায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ ও নির্যাতন করা হতো। এদিকে দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে র‍্যাব সদর দপ্তরের একটি হাতে আঁকা মানচিত্র প্রকাশ করেছে, যেখানে টাস্কফোর্সের ইন্টারোগেশন সেলটি দেখানো হয়েছে। এটি পাঁচতলা অফিস ব্লকের প্রথম তলায় অবস্থিত বলে দাবি করা হয়েছে। প্রতিবেদনটিতে আরও বলা হয়, পুরো প্রক্রিয়াটির নেতৃত্ব ও তদারকি করতেন তৎকালীন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কিসমত হায়াত। sheikh hasina র সময় বাংলাদেশে গুম, নির্যাতন ও আইন বহির্ভূত আটক ইস্যুতে এ প্রকাশ আন্তর্জাতিক মহলে উদ্বেগ সৃষ্টি করেছিল। ২০০৬ থেকে ২০০৮ সালের বাংলাদেশের রাজনৈতিক সংকটের সময় task force for interrogation cell রাজনীতিবিদদের দুর্নীতির তথ্য বাংলাদেশের সংবাদ সংস্থাকে সরবরাহ করেছিল। ২০০৯ সালে চট্টগ্রাম অস্ত্র ও গোলাবারুদ মামলায় গ্রেফতারের পর জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার প্রাক্তন মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুর রহিমকে টাস্কফোর্স ফর ইন্টারোগেশন সেলে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। ২০১২ সালে বাংলাদেশের সংসদের একটি বিশেষ committee task force for interrogation cell বন্ধ করার সুপারিশ করে এবং জাতীয় রাজনীতিতে প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের অংশগ্রহণ সীমিত করার সুপারিশ করে। ২০০৯ সালের ফেব্রুয়ারিতে বিডিআর বিদ্রোহের পর ঢাকার পিলখানার বিডিআর সদর দপ্তরের ভেতরে একটি অস্থায়ী task force for interrogation cell প্রতিষ্ঠা করা হয়েছিল। একটি সরকারি কমিটির তত্ত্বাবধানে নির্যাতনের অভিযোগের পর ২০১০ সালের জানুয়ারিতে এটি বন্ধ করে দেওয়া হয়। কমিটির নেতৃত্বে ছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ গোলাম হোসেন, অপরাধ তদন্ত বিভাগের প্রধান অতিরিক্ত মহাপরিদর্শক শাহ জামাল রাজ ও বাংলাদেশ সীমান্তবর্তী বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ মাইনুল ইসলাম কমিটির সদস্য ছিলেন। জিজ্ঞাসাবাদের সময় ৬৭ জন বিদ্রোহী হেফাজতে মারা যান, কিন্তু মৃত সৈন্যের শরীরে নির্যাতনের চিহ্ন দেখা গিয়েছিল। তবে র‍্যাব-১ সদর দপ্তরের পেছনে এই টিএফআই সেল সবচেয়ে বেশি আলোচিত হয়েছে বিএনপি নেতা সাজেদুল ইসলাম সুমনের জন্য। ২০১৩ সালের ৪ ডিসেম্বর রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে র্যাবের পোশাকে তুলে নিয়ে যাওয়া হয় সুমনকে। সেদিন তার সঙ্গে ছিলেন আরও ৫ জন। নিখোঁজের কিছুক্ষণ পরেই খবর পায় সুমনের পরিবার। এরপর থেকে আশপাশের থানা, ডিবি অফিস, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দ্বারস্থ হয়েছিলেন তারা, কিন্তু সুমনের সন্ধান দেয়নি কেউ। র‍্যাব ১ অফিসে গেলেও তারা বারবার অস্বীকার করতেন যে এরকম কাউকে তারা তুলে আনেননি। পরে সেখানকার সদস্যরা যেতেন র‍্যাব হেডকোয়ার্টারে, কিন্তু সেখানেও কোনো সুরাহা হয়নি। সেখান থেকে সুমনের পরিবার গিয়েছিল ভাটারা থানায়, যেখানে বলা হয়েছিল বাসা যেহেতু তেজগাঁওয়ে, তাহলে জিডি করতে হবে সংশ্লিষ্ট থানায়। কিন্তু তেজগাঁও থানায় গেলে তারা জানিয়েছিল যেখানে ঘটনা সেখানে মামলা বা জিডি করতে হবে। এভাবে চলতে থাকে আইনশৃঙ্খলা বাহিনীর নাটক। দিন যায়, মাস যায়, বছর যায়, তবুও অপেক্ষার প্রহর শেষ হয় না। সুমন বেঁচে আছে কিনা এটাও কেউ জানে না।
সুমনের মতো এমন বহু মানুষের একই পরিণতি হয়েছিল, যাদেরকে এই আয়নাঘরে রাখা হয়েছিল। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর এই আয়নাঘরের রহস্য বেরিয়ে আসে। অন্যদিকে সরকারের গুম সংক্রান্ত যে কমিশন গঠন হয়েছে, তাদের একটি সংবাদ সম্মেলনে জানানো হয় ২০২৪ সালের ৩১শে অক্টোবর পর্যন্ত ১৬০০রও বেশি অভিযোগ পেয়েছেন তারা। এর মাঝে ৪০০ অভিযোগ খতিয়ে সর্বোচ্চ ১৭২টি অভিযোগ পাওয়া গেছে র্যাবের বিরুদ্ধে। গুম সংক্রান্ত অভিযোগ জবাবদিহিতার কাজও শুরু হয়েছিল আরও আগে। র্যাবের পক্ষ থেকে বলা হয়েছে, গুমের অভিযোগ এবং আয়নাঘরের বিষয়ে তদন্ত চলছে। অভিযোগগুলোর সত্য উদ্ঘাটনে তারা কাজ করে যাচ্ছে। বিএনপির নেতৃত্বে চার দলীয় জোট সরকারের আমলে আইনশৃঙ্খলার চরম অবনতি ঠেকাতে ২০০২ সালে অক্টোবরের মধ্যরাতে মোবাইল ফোন নেটওয়ার্ক বন্ধ করে সারা দেশে একযোগে অভিযান শুরু করেছিল সেনাবাহিনী। আলোচিত সমালোচিত সেই অপারেশন ক্লিন হার্ট সমাপ্তির পর আইনশৃঙ্খলা রক্ষায় বাড়তি পদক্ষেপের প্রয়োজনীয়তা থেকে ২০০৪ সালের ২৬শে মার্চ যাত্রা শুরু করা হয় চৌকস বাহিনী র্যাবের। অনেক ক্ষেত্রে অপরাধ কার্যক্রম কমে আসা এবং ক্রসফায়ারের নামে সন্ত্রাসীদের দমন প্রথম দিকে বেশ জনপ্রিয় হয়ে ওঠে। তবে সেই ক্রসফায়ার বা বন্দুকযুদ্ধ নিয়েই মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ করতে শুরু করে। মানবাধিকার সংস্থা অধিকারের তথ্যানুসারে বিএনপির শাসনামলে ২০০৪ থেকে ২০০৬ সালের মধ্যে র্যাবের ক্রসফায়ারে প্রায় ৩৮০ জন নিহত হয়। র্যাবের কোনো কোনো সদস্যের বিরুদ্ধে ঘুষ, চাঁদাবাজি, ডাকাতির মতো অভিযোগ ২০০৫ সালে তোলা হয়েছিল মার্কিন তার বার্তায়। বিএনপি আমলে সৃষ্ট এই বাহিনীটি আওয়ামী লীগের সময় আরও বেপরোয়া হয়ে ওঠে। বিভিন্ন সময় বন্দুকযুদ্ধে মৃত্যু নিয়ে বিতর্ক হলেও মূলত দুটি ঘটনা র্যাবকে বড় বিতর্কের মুখে ফেলে দেয়। একটি ২০১৪ সালে নারায়ণগঞ্জের ৭ খুনের ঘটনায় র্যাবের সম্পৃক্ততা, অন্যটি ২০১৮ সালে টেকনাফের একরামুল হক হত্যাকাণ্ডের ঘটনায় ক্রসফায়ারের অডিও ফাঁস। এছাড়াও অর্থের বিনিময়ে ক্রসফায়ারের নামে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, সরকার বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের তুলে নেওয়া, ঘুষ, চাঁদাবাজি এমন বিভিন্ন অপরাধমূলক অভিযোগের প্রেক্ষিতে র্যাবের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের প্রশ্ন আসতেই থাকে। তবে বড় একটা ধাক্কা আসে ২০২১ সালের ডিসেম্বরে, যখন গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে র‍্যাব এবং এর ৬ জন কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা দেয় যুক্তরাষ্ট্র। এই নিষেধাজ্ঞার পর থেকে র্যাবের ক্রসফায়ার অনেকটাই কমে যায়। তবে তৎকালীন প্রধানমন্ত্রী sheikh hasina ওই নিষেধাজ্ঞার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে বলেছিলেন, দেশের নিরাপত্তা রক্ষায় যারা কাজ করে তাদের উপর এ ধরনের পদক্ষেপ গ্রহণযোগ্য নয়। মার্কিন যুক্তরাষ্ট্রের বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল যে বাংলাদেশের বেসরকারি সংগঠনগুলো অভিযোগ করেছে যে র‍্যাব এবং অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থা ২০০৯ থেকে ২০১১ সাল পর্যন্ত প্রায় ৬০০ এর মতো বিচার বহির্ভূত কাণ্ড, ৬০০ জনেরও বেশি মানুষের অদৃশ্য হয়ে যাওয়া এবং নির্যাতনের জন্য দায়ী। মানবাধিকার সংস্থা অধিকারের হিসাব অনুযায়ী ২০০৯ থেকে ২০২১ সালের সেপ্টেম্বর পর্যন্ত অন্তত ৬০৫ জন ব্যক্তি বাংলাদেশে গুমের শিকার হয়েছেন। এদের মধ্যে সন্ত্রাসবাদ ও অপরাধ কর্মে জড়িত থাকার সন্দেহে আটক ব্যক্তিরা যেমন রয়েছেন, তেমনি রয়েছেন রাজনৈতিক ভিন্ন মতাবলম্বী, শাসক দলের সমালোচক ও একেবারেই সাধারণ মানুষজন। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ ২০২২ সালে ৮৬ জন ব্যক্তির একটি তালিকা প্রকাশ করেছিল, যাদেরকে অন্তত ১০ বছর ধরে বন্দী করে রাখা হয়েছে ও যাদের খোঁজ এখনও পাওয়া যায়নি। এই গোপন ব্যক্তিরা বন্দিশালায় আটক রয়েছেন অথবা হত্যার শিকার হয়েছেন বলে সংগঠনটি ধারণা করেছে। আয়নাঘর নিয়ে গণমাধ্যমের অনুসন্ধান থেকে ইঙ্গিত মিলেছে যে যে বিশেষ কারাগারটি প্রধানত হাই ভ্যালু বন্দীদের আটক রাখার ক্ষেত্রে ব্যবহৃত হতো। গণঅভ্যুত্থানের পর এই আয়নাঘরের রহস্য উন্মোচন হয়। সেনাবাহিনীর ভেতরে স্বৈরাচারের দোসরদের বিচারের আওতায় আনতে সব রকম ব্যবস্থা করা হয়। ডিজিএফআইয়ের কড়া আপত্তির পরও আয়নাঘরের রহস্য উন্মোচন সম্ভব হয়েছে ডক্টর ইউনূসের জন্য। তিনি নিজে সেখানে গেছেন, সঙ্গে নিয়ে গেছেন দেশ বিদেশের মিডিয়াকে। সম্প্রতি অতীতের ঘটনাগুলোর জন্য দুঃখ প্রকাশ ও ক্ষমা প্রার্থনা করেছেন র্যাবের বর্তমান মহাপরিচালক AKM Shahidur Rahman. তিনি বলেছেন, র‍্যাব সৃষ্টির পর থেকে যেসব জনসাধারণ র‍্যাব সদস্যের দ্বারা নির্যাতিত, অত্যাচারিত ও ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের কাছে এবং নারায়ণগঞ্জের ৭ খুনসহ যারা র্যাবের দ্বারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তাদের পরিবারের কাছে আমরা দুঃখ প্রকাশ করছি এবং ক্ষমা প্রার্থনা করছি। একটা বিষয় বিবেচনা রাখতে হবে, গুম, খুনসহ এরকম ফৌজদারি এবং মানবতা বিরোধী অপরাধের জন্য ক্ষমা চেয়ে পার পাওয়ার কোনো সুযোগ নেই। এক্ষেত্রে দায়ী র্যাবের কর্মকর্তাদের অবশ্যই বিচারের মুখোমুখি করতে হবে। এর পাশাপাশি র‍্যাব বিলুপ্ত করার বিষয়ে একটি সিদ্ধান্তে পৌঁছাতে হবে। ভুক্তভোগীদের স্বজনরা সেরকমটাই দাবি করছেন। এছাড়া গুম সংক্রান্ত তদন্ত কমিশনও গুমের ঘটনায় জড়িতদের বিচারিক প্রক্রিয়া শুরু সহ র‍্যাব বিলুপ্তির সুপারিশ করেছে। বিএনপির মতো একটি বড় রাজনৈতিক দলের চাওয়া এবং গুম হওয়া পরিবারের সদস্যদের দাবির পাশাপাশি গুম সংক্রান্ত তদন্ত কমিশনের সুপারিশ হল র‍্যাব বিলুপ্ত করা। এ থেকে স্পষ্ট, র‍্যাব বিলুপ্ত করার বিষয়ে জনগণের একটা বড় অংশের মধ্যে এক ধরনের ঐক্যমত্য তৈরি হয়েছে। তবে আয়নাঘরের রহস্য বের হলেও বিএনপি নেতা সাজেদুল ইসলাম সুমনের মতো মানুষরা আর ফেরেননি। সুমনকে তুলে নিয়ে যাওয়ার পর তার মা অসুস্থ হয়ে যায়। সুমনের দুই মেয়ে, বড় মেয়ে হাফসা ইসলাম রাইতা এবং ছোট মেয়ে আরোয়া ইসলাম। বাবা নিখোঁজের সময় আরোয়ার বয়স ছিল 2 বছর। বাবার চেহারা তার মনে নেই, তবে ছবি দেখলে এখনো বলে এটা আমার বাবা। রাইতা তো এখনও বাবার স্মৃতি হাতড়ে বেড়ায়। নিখোঁজের পর থেকে বিভিন্ন সভা সমাবেশে বাবার সন্ধান চেয়ে কথা বলেছে সে।